এখানে এখনও যেগুলো পাচার বিভিন্ন হয়, তার মধ্যে আমি এখনও মনে করি একটা অংশ অন্য রাজনৈতিক দলের ভালোভাবে যুক্ত আছেন এবং প্রশাসনেরও কিছু লোক যুক্ত আছেন। আমি নাম বলছি না, নামগুলো আমি জানি। এই কাজটা দয়া করে কেউ করবেন না। আর বারবার বলা সত্ত্বেও যদি অ্যাকশন না হয়, আমার কাছে তো বীরভূম জেলার ব্যাপারে অনেক নেতার বিরুদ্ধেই অনেক কমপ্লেন জমা পড়েছে এবং খোদ রাষ্ট্রপতি ভবন থেকেও এসছে। তারাই তো ওইখানকার টাকা পাচার করে আর দোষ দেয় রুলিং পার্টিকে। রুলিং পার্টি যদি অন্যায় করে টেক অ্যাকশন, কিন্তু অন্য যারা করে খাচ্ছে ক্ষমতায় আছে বলে তাদের ভয় পেয়ে চলছেন আপনারা, আর তাদের সাথে রিলেশন রেখে ফিফটি ফিফটি অঙ্ক করছেন। তারা আমি বলে দিই ফিফটি ফিফটি আমি থাকাকালীন ফিফটি ফিফটি কোনোদিনই হবে না, হান্ড্রেডে হান্ড্রেড হবে, এটা মাথায় রাখবেন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখলেন যে বীরভূম জেলা সফরে এসে মুখ্যমন্ত্রী সেখানে অনেক রকম কর্মসূচির কথা বললেন এবং তার সাথে সাথে তিনি এই বক্তব্যও দিয়েছেন। আপনারা হয়তো শুনলেন যে মুখ্যমন্ত্রী দারুণ একটা কথা বললেন যে আমি এখানে থাকাতে আপনারা রোলিং পার্টি আর বিরোধী পার্টি মিলে যেটা পাচারের জন্য ফিফটি ফিফটি করছেন, ফিফটি ফিফটি না, এটাই তো বলল, কিন্তু আমি এখানে থাকাতে ফিফটি ফিফটি হতে দেব না, হান্ড্রেডে হান্ড্রেড লাগবে। আপনাদের জনসাধারণের কাছে এই বক্তব্য হয়তো একদম ক্লিয়ার। আপনারা বলবেন তো কমেন্টে যে এই যে বললেন এখানে ফিফটি ফিফটি চলবে না আমি থাকাতে, এখানে হান্ড্রেডে হান্ড্রেড লাগবে, এই হান্ড্রেডে হান্ড্রেড কী লাগবে? এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। এবং বীরভূমের যেটা শুরুতে বললেন যে বীরভূমের কিছু পাচার এখনও হচ্ছে এবং এখানকারই একটা অংশ বিরোধী রাজনৈতিক দলের অংশ এখানে কাজ করছেন এবং তাদের সাথে মিলে রাজনৈতিক রোলিং পার্টিরও কিছু সদস্য ওদের সাথে যুক্ত হয়ে আছেন এবং তারা এই সমস্ত পাচারকাণ্ড ঘটাচ্ছেন। এবং মুখ্যমন্ত্রী তাদেরকে বললেন যে দয়া করে এগুলো করবেন না। জানি না মুখ্যমন্ত্রী কেন দয়া করার কথা বললেন, যে দয়া করে মুখ্যমন্ত্রীকে দয়া করে এসব করবে না।
বীরভূম জেলায় আপনারা আজকে মুখ্যমন্ত্রী এই ভাষায় বলছে, আপনারা এর আগে দেখেন একের পর এক ধুমধুমার, একটু কিছু হলো দুম করে বোম মেরে দিচ্ছে, একটু কিছু হলো কুপিয়ে মেরে দিচ্ছে। আবার খেয়ালও করবেন, যারা ধরা পড়ছে তৃণমূল নেতারাই মরছে, আবার ধরাও পড়ছে তারা কিন্তু তৃণমূল আবার। যার জন্যে হয়তো মুখ্যমন্ত্রী এখানে একটা ভাষা ব্যবহার করলেন, তিনি কিন্তু বললেন প্রশাসনকে, প্রশাসনেরও কিছু লোক তাদের সাথে জড়িত। আবার যদি রোলিং পার্টির হয়, তারা এরকম কর্মকাণ্ড যুক্ত থাকে, তাহলে অ্যাকশন নিতে বললেন। আবার তার সাথে সাথে এটাও বললেন, বারবার বলা সত্ত্বেও যদি অ্যাকশন না নেন, কথাটা কত সুন্দর কিন্তু প্রশ্নবোধক ছিল, বারবার বলা সত্ত্বেও যদি আপনারা অ্যাকশন না নেন, তার পরেই মনে হলো যে এমন কিছু বলবেন যে অ্যাকশন নিতে বাধ্য, কিন্তু কিচ্ছু বললেন না। সেই কথার ফিনিশিংয়ে সাইড কেটে চলে গেলেন যে এখানকার নেতাদের নাম দিদির কাছে আছে, আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আছে, যারা নেতারা এই সমস্ত কর্মকাণ্ড করছেন আছে। জানি না তার সাথে অনুব্রত আর কাজল শেখের নামটা আছে কিনা, কাদের নাম আছে। আবার নাকি রাষ্ট্রপতি ভবন থেকেও এই সমস্ত বীরভূমের যে নেতারা, এদের নাম দিদির কাছে কমপ্লেন স্বরূপ আছে। তো আপনি তো মুখ্যমন্ত্রী, আপনি স্বয়ং পুলিশ মন্ত্রী, এত দিন থেকে এটা পাচার হচ্ছে, আপনার কাছে খবর আছে, আপনার কাছে নাম জানা আছে, প্রমাণ আছে, তো এতদিন থেকে কি অ্যাকশন নেওয়া হলো সেটা কি আমরা সাধারণ মানুষ হিসেবে জানতে পারি না? কোথায় জানাবেন আপনি? সেই জায়গায় দাঁড়িয়ে দীর্ঘদিন থেকে যে লুটরাজ চলতেছে, যে তোলাবাজি চলতেছে, একের পর এক, আপনার মিডিয়াতে সার্চ করে দেখুন, বেশি দিন লাগবে না, আপনার দু মাস আগের সার্চ করে দেখুন, শুধু কাজল শেখ আর অনুব্রত মণ্ডল গোটা বীরভূমটাতে। আর অনুব্রত মণ্ডল ছিলেন জেলা সভাপতি, কিন্তু সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কি বলছেন যে এখানকার যারা বিরোধী আছেন, যারা পাওয়ারে আছে, তাদেরকে ভয় করে রোলিং পার্টির নেতারাও তাদের সাথে যুক্ত হয়ে আপনারা ফিফটি ফিফটি করছেন। আমি এটা হতে দিব না, আমি যতক্ষণ আছি এখানে ফিফটি ফিফটি হবে না, এখানে হান্ড্রেডে হান্ড্রেড লাগবে। এই কথার মানে কি দাঁড়ালো? আপনারা যারা এই প্রতিবেদন দেখছেন তাদের কাছে আমার প্রশ্ন যে এই কথার মানে কি দাঁড়ালো, বা কেনই বা মুখ্যমন্ত্রী বললেন, পুলিশ মন্ত্রী, যে বারবার বল বলা সত্ত্বেও যদি অ্যাকশন না হয় তারপরে আপনি কেন বললেন না? কড়া পদক্ষেপের কথাটাও তো বলতে পারতেন যে বারবার বলা সত্ত্বেও যদি অ্যাকশন নেওয়া না হয় তাহলে আমি কড়া পদক্ষেপ নিতে বাধ্য হব। কই বললেন না তো। রাজ্যে আমাদের তোলাবাজি, চাঁদাবাজি এবং মানে উন্নয়নের যে হাল সেটা তো বোঝাই যাচ্ছে। তো আমাদের সাধারণ জনগণকে আরও সচেতন হতে লাগবে, সচেতন হয়ে আমাদেরকেই প্রশ্ন করতে হবে, তবেই আমাদের জনগণের সাধারণ জনগণের উন্নয়ন হবে। এবং প্রতিটা গ্রামে আমাদেরকে কমপক্ষে হলো একজনকে, প্রতিটা বুথে যেমন একটা করে পঞ্চায়েত দরকার, সেই রকম প্রতিটা বুথে একটা করে ইউটিউবার দরকার হবে, যারা তার নিজের এরিয়ার কাজকর্ম নিজের হাতে ভিডিও করবে, নিজে প্রশ্ন করবে এবং গ্রামবাসীদের প্রশ্ন করতে শেখাবে। তবেই আমাদের জনসাধারণের উন্নয়ন হওয়া সম্ভব হবে। তো যাই হোক, আপনারা এই প্রতিবেদন দেখলেন, আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে ফিফটি ফিফটি না হান্ড্রেডে হান্ড্রেড লাগবে, এটা কি? তো ভালো থাকবেন, জয় হিন্দ, জয় বাংলা।